চলে এসেছে আমাদের নেক্সট কালার নিয়ে। তো এটাও কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল SANTOR ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি। সো যেটা দেখাইলাম ওইটারই আরেকটা কালার, যেটা হচ্ছে ক্রিম এন্ড রেড কালারের মধ্যে ওভারঅল বডি থাকতেছে ডিজিটাল প্রিন্ট। অসম্ভব সুন্দর কালার কম্বিনেশনে থাকতেছে এই সুন্দর শাড়িটা। প্রাইস কিন্তু থাকতেছে একদমই রিজনেবল প্রাইস। তো শাড়িটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। যারা নিতে চাচ্ছেন চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। তো চলেন আমি এটা এখন ওপেন করে একটু হাতে নিয়ে আপনাদের দেখাই। ঠিক আছে, এই হচ্ছে শাড়ির ক্যাটালগটা। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারতেছেন এই সুন্দর শাড়িটা। তো চট জলদি করে অর্ডারটা কনফার্ম করবেন আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। ঈদ কিন্তু প্রায় চলে আসছে আর ঈদের কেনাকাটা কিন্তু সবারই শুরু। তো দেখা যাচ্ছে অনেক শাড়ি লাভার আপুরা কিন্তু এই ঈদেই শাড়ি কেনাকাটা করে বেশি, দেখা যাচ্ছে যে শাড়ি দিয়ে স্টক ফুল করে ফেলে। Because আমার এক্সপিরিয়েন্সে আমি যেটা বলি যে অনেক অনেক শাড়ি লাভার আপুদের দেখছি ড্রেস রেখে শাড়ি নেয়। তো তারা কিন্তু এখন থেকে আপনাদের মন মতো শাড়ি নিয়ে নিতে পারেন এখনই। প্রাইস থাকতেছে একদমই রিজনেবল প্রাইস। এই যে এটা হচ্ছে, এই হচ্ছে শাড়ির ফুল বডির লুকটাই এত সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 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 পনেরোশো টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকতেছে সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ থাকতেছে ওয়ান ফিফটি টাকা। সারা বাংলাদেশে থাকতেছে হোম ডেলিভারি সার্ভিস, তাও full cash on home delivery service. ঠিক আছে, এটা হচ্ছে ব্লাউজ পিসটা এন্ড এই হচ্ছে শাড়ির ফুল বডিটা। শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে চোদ্দ হাত প্লাস। তো এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন বলেই তো দিলাম মাত্র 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 পনেরোশো টাকায়। তো এই যে হচ্ছে শাড়ির ফুল লুকটা। তো আশা করছি এটা screenshot done and phone number address দিয়ে অর্ডারটাও কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড এই ভিডিওতেই কিন্তু আমি এটার আরো বেশ কয়েকটা কালার দেখাবো। তো চলুন এটার বাকি কালারগুলো দেখে নেন। তো চলে এসেছি আমাদের পরবর্তী শাড়ি নিয়ে।